যে কুলাঙ্গাররা দ্বিতীয়বার স্বাধীনতা এনেছিল বলে বলে, তারা দেশদ্রোহী, দেশের কলঙ্ক তারা, তারা দেশের কলঙ্ক, তারা দেশদ্রোহী তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিও ক্লিপসটি শুনলেন অনেকে হয়তো অবাক হয়েছেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করার অনুরোধ থাকবে। দেখেন, একজন বিএনপির একটি প্রোগ্রাম, সেখানে একজন বিএনপি নেতা বক্তব্য দিচ্ছে যে দ্বিতীয় স্বাধীনতার কথা যারা বলবে তারা হচ্ছে কুলাঙ্গার। তিনি বলতেছেন যেসব কুলাঙ্গাররা এই 5ই আগস্টকে ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা যারা বলবে তাদেরকে কুলাঙ্গার বলতেছে, তাদেরকে বলতেছে তারা দেশদ্রোহী, তারা হচ্ছে কুলাঙ্গার, তারা দেশের শত্রু। এই ধরনের উল্টোপাল্টা অনেক কথা আমরা শুনতে পারলাম। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে এই নেতাদের বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে আপনারা কমেন্টে করতে পারেন। এখানে আজকে এই বিতর্ক কেন উঠতেছে তার কারণ একটাই, সেটা হচ্ছে যে 5ই আগস্ট আওয়ামী লীগ মুক্ত, ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ, এটা গঠনে ছাত্র সমাজের নেতৃত্বেই কিন্তু সবাই কাজ করেছে। ছাত্র সমাজের ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের সমস্ত মানুষ তাদের ডাকে সাড়া দিয়ে রাস্তায় নেমে এসেছে এবং ফ্যাসিবাদকে উৎখাত করেছে। এতে কিন্তু বিএনপির লোকজনও ছিল, কিন্তু বিএনপির লোকজন এখন কেন এসে এটার বিরোধিতা করতেছে? গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন এনসিপির যিনি প্রধান দায়িত্বে আছেন সভাপতি নাহিদ ইসলাম, তিনি বলেছিলেন যে ৭১ এবং ২৪-এর মধ্যে পার্থক্য নাই। ৭১ কেন তৈরি হয়েছিল? বৈষম্যের বিরুদ্ধে। ভোটাভুটি নিয়ে পাকিস্তান আমাদের উপরে বৈষম্য সৃষ্টি করেছিল। শেখ মুজিবুর রহমান তিনি সংখ্যাগরিষ্ঠভাবে জয়লাভ করার পরেও তার হাতে ক্ষমতা হস্তান্তর না করার কারণেই কিন্তু এই বাংলাদেশে এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্যই কিন্তু দেশের মানুষ লড়াই করেছে, সংগ্রাম করেছে এবং এক পর্যায়ে দেশ ভাগ হয়েছে। তো বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে আমাদের দেশ ভাগ হয়েছে, একটি স্বাধীনতা এসেছে। এই ২৪-এও ৫ই আগস্ট এবং জুলাই এবং আগস্টে ছাত্র জনতা যে বিপ্লব করেছে, এই বিপ্লব কী কারণে করেছে? এই বৈষম্যের বিরুদ্ধেই। একই, অ্যাজ সেম টু সেম যদি আপনি খেয়াল করেন, বৈষম্যের বিরুদ্ধে, ভোট অধিকারের বিরুদ্ধে, ভোট অধিকারের জন্য দেশে ১৫ বছর ধরে কোনো ভোট ছিল না, একক একটা ক্ষমতা চলতেছিল, ঠিক আছে। তো দেশে অনেক বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে কিন্তু সবাই সংগ্রাম করেছে, লড়াই করেছে এবং এই ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ আমরা অর্জন করতে সক্ষম হয়েছি। এটা অবশ্যই ৭১ এবং ২৪-এর মধ্যে যে পার্থক্য নাই, সব মিলিয়ে এটা কিন্তু সব ঠিক। হ্যাঁ, এখানে ২৪-এ হয়তো লোক মরছে ২,০০০ প্লাস, আর ৭১-এ হয়তো লোক মরছে ৩ লক্ষ। আমরা ৩ লক্ষই ধরবো, ৩০ লক্ষ তো এটা ভুল, এটা স্বীকৃত। এটা মেজর ডালিম বলেছেন, বেগম খালেদা জিয়া বলেছেন যে ৩ লক্ষ মানুষ মারা গিয়েছে। ৩ লক্ষকে শেখ মুজিবুর রহমান তিনি একটি বক্তৃতায় সাংবাদিকদের সামনে সেটাকে ৩ লাখকে তিনি ৩ মিলিয়ন বলে ফেলছেন। সেটা এই যে ৩০ লক্ষ ওইটা উঠে গিয়েছে, ওইটাই ওইভাবেই চলতেছে। আমরা ভুল ইতিহাসের মাধ্যমে এটা জানতে মানে জেনে আসতেছি, ভুল ইতিহাস। তো যাই হোক, এখন বিপ্লবটা হয়েছে কি কারণে, স্বাধীন কেন হয়েছে, কি কারণে হয়েছে, এটা সবাই আমরা অবগত আছি। বৈষম্যের বিরুদ্ধেই এই লড়াইটি ছিল। এখন তখনকার ৭১-এ যে লোকজন ছিল তাদের জন্য, তখনকার মানুষের জন্য সেটা ওই সময় মানুষ যে ভোগান্তির শিকার হয়েছে, যে সমস্যার মধ্যে পড়েছিল, তখনকার তাদের সময় তারা যে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, তখনকার সময়ে তাদের ওই স্বাধীনতাটা সবচাইতে বড় ছিল। অ্যান্ড ওই সময় তো আর আমরা ছিলাম না। আমরা যেহেতু ২৪-এ আছি, ২৪-এ আমরা যুদ্ধ করে সংগ্রাম করে দীর্ঘদিনের আমাদের ১৫ বছরের যে বৈষম্য, আমাদের সাথে যে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, মানুষের সাথে যে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এটার ভুক্তভোগী যারা আছেন তারাই বুঝতে পারবে যে এই ৫ই আগস্ট কত বড় একটা স্বাধীনতা। ওই সময় ৭১ সালে যারা নির্যাতনের শিকার ছিল, ভোগান্তির শিকার ছিল, তাদের জন্য ৭১ সবচেয়ে বড় স্বাধীনতা। আর এই ২৪-এ আমরা যারা বেঁচে আছি, আমাদের জন্য এই ২৪টাও সবচেয়ে বড় স্বাধীনতা, আমাদের জন্য, আমরা যারা বেঁচে আছি। এটা হচ্ছে মূল বিষয়। এখন যেহেতু এনসিপি একটি নতুন দল এবং সমন্বয়কদের দ্বারা গঠিত, এবং সমন্বয়করা চাইবে এবং তারা বলবে, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ এই ৫ই আগস্ট তাদের দ্বারাই সম্পূর্ণ হয়েছে, তাদের চেষ্টা প্রচেষ্টায় হয়েছে। তো অবশ্যই তারা সেটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাবে এবং ২৪কে ধারণ করেই সামনে এগিয়ে যাবে। ৭১-এর সময় আমরা ছিলামও না, অর্থাৎ ৭১-কে ধারণ করার কোনো প্রশ্নই আসে না। আমরা ২৪-এ আছি, ২৪কে ধারণ করবো। ৭১-এ যারা যে সময় ছিল তারা সেই সময় সেটা ধারণ করেছে, সেটা সেই সময়ের ব্যাপার, সেটা পাস্ট is past. কিন্তু আমরা এখন ২৪-এ আছি, ২৪-এর সময় ২৪-এর যে স্বাধীনতা পেয়েছি, ফ্যাসিবাদ মুক্ত একটি বাংলাদেশ পেয়েছি, এটাকে ধারণ করে সামনে এগিয়ে যাব, এটাই হচ্ছে মূল বিষয়। কিন্তু বিএনপি চাচ্ছে যে যেহেতু ওইভাবে প্রকাশ্যে ওইভাবে বিএনপির যেহেতু এই ২৪-এ কোনো অর্জন নেই, একক কোনো অর্জন নেই, এই জন্য তারা চাচ্ছে যে ৭১-এ যেহেতু তাদের জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষক ছিল, একটা সেক্টর কমান্ডার ছিল, এই জন্য তারা সবসময় ৭১ কেন্দ্রিক রাজনীতি আমরা কিন্তু বাংলাদেশে দেখেছি এই ৫০ বছর ধরে আওয়ামী লীগও করেছে, বিএনপিও করেছে, যে সময় যে ক্ষমতা এসেছে সে করেছে। তো সেই জায়গা থেকে তারা চাচ্ছে যে ৭১-এর ওই রাজনীতিটা, ৭১-এর ওই চেতনা তারা মানে জিয়েই রাখুক এবং সেটাকে আবার সামনে এনে তারা রাজনীতি করুক। কিন্তু তারা ভুলে গিয়েছে বিএনপি যে আসলে ওই একাত্তরের ওই চেতনাবাজ রাজনীতি, একাত্তরকে ওই আপনার সামনে এনে বর্তমান মানুষকে আর ওই ভুল বোঝানো যাবে না, ওই ভূগোল বোঝানো যাবে না। এটা দেশের জনগণ কিন্তু বুঝে গিয়েছে যে বাংলাদেশে এই একাত্তরকে নিয়ে অনেক চেতনা করেছে, অনেক চেতনা ব্যবসা করেছে, আওয়ামী লীগ করেছে, বিএনপি করেছে। অর্থাৎ বিএনপি সেটা করার চেষ্টা প্রচেষ্টা করলে পরে দেশের জনগণ সেটা গ্রহণ করবে না। তারপর যেহেতু বিএনপির একাত্তরে অনেক অর্জন আছে, যার কারণে তারা এটাকেই সামনে আনতে চায়, হাইলাইট করতে চায়। এই জন্য তারা বর্তমানে এমনভাবে মানে তারা ভালো করে জানে 15 বছর ধরে কিন্তু বিএনপি অনেক নির্যাতনের শিকার হয়েছিল, অনেক বৈষম্যের শিকার হয়েছে, সবচেয়ে বড় কষ্ট পেয়েছে এই 15 বছর ধরে, যে একাত্তরেও কিন্তু হয়তো বিএনপি পায় নাই, কারণ বিএনপি তো এই সময় তৈরি হয় নাই, তাই না? তো 15 বছর ধরে এত অত্যাচার নির্যাতন, তারেক রহমান, বেগম খালেদা জিয়া, তাদের কী পরিণতি হয়েছে, নেতাকর্মীদের কী পরিণতি হয়েছে সবাই অবগত আছেন। এত কিছুর পরেও 5ই আগস্ট হওয়ার পরে সব কিছু স্বীকার করার পরে, সব কিছু সামনে চোখের সামনে হওয়ার পরেও এখন তারা বলতেছে যে এটা কোনো দ্বিতীয় স্বাধীনতা না, এই স্বাধীনতাকে যারা দ্বিতীয় স্বাধীনতা বলবে তারা কুলাঙ্গার, তারা দেশদ্রোহী। মানে এদের বিবেক বুদ্ধি কতটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, একটু চিন্তা করে দেখেন। মানে এরা জাস্ট এখন রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য একাত্তরকে ব্যবহার করতেছে আর 24কে তারা সরিয়ে দিতে চাচ্ছে জাস্ট নিজেদের স্বার্থে। অথচ তারা ভুলে গেছে দীর্ঘ 15 বছর ধরে তারা কতটা বৈষম্যের শিকার, কতটা নির্যাতনের শিকার, তারা সব ভুলে গিয়ে এখন তাদের রাজনীতি করতে হবে, ক্ষমতায় আসতে হবে। ক্ষমতায় আসার জন্য এই 24কে যদি মানে বিক্রি করে দেওয়াও লাগে, এই 24কে যদি অস্বীকার করাও লাগে, তারা সেটাই করবে। তো যে জাতি আসলে এই ধরনের এই কাজগুলো করতে পারে, সেই জাতি কখনো আসলে সামনের দিকে এগিয়ে যেতে পারে না, এটা হচ্ছে বাস্তবতা। তো বিএনপি এইখানে যে ধরনের আচরণ করতেছে, যে ধরনের কার্যকলাপ তারা করতেছে, এটা আসলে দেশের জন্য ভয়ঙ্কর, অশুভ। এটার বিষয়ে দেশের জনগণকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আগামী নির্বাচনে আপনাদেরকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে এরকমের নব্য ফ্যাসিবাদকে আপনার ক্ষমতায় আনবেন কিনা, এ বিষয়ে আপনাদের সিদ্ধান্ত গ্রহণ করবেন। কারণ তাদের আচরণ, তাদের কথাবার্তা, তাদের ভাবভঙ্গি আমরা যেটা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের মতন আচরণ আমরা দেখতে পাচ্ছি। তারা দেখেন এই দ্বিতীয় স্বাধীনতা বললে পারে তাদেরকে, আরে বেটা, যারা 15 বছর ধরে নির্যাতনের শিকার হয়েছে তাদের জন্য তো এটা স্বাধীনতা, তারাও তো স্বাধীন হয়েছে না, আমরা তো আর একাত্তরে ছিলাম না। তবে একাত্তরে কী হয়েছে না হয়েছে ওইসব আমরা জানিও না, আমরা ওইসবের শিকারও হয়নি, আমরা স্বাধীনতা পাইও নি। ওই সময় যারা ছিল তাদের জন্য এটা স্বাধীনতা ছিল। তো এরকমের যদি আমরা এই একাত্তর নিয়ে পড়ে থাকি, একাত্তরের আগে তো এই বাংলাদেশ আরও কয়েক ভাগ হয়েছে, তাহলে তো আমাদেরকে ওই যে আপনার ইতিহাসের একবার শেষ থেকে আমাদেরকে শুরু করতে হবে, এগুলো তো শুরু করার সুযোগ নাই। আমাদের সামনে যেটা থাকবে বর্তমানে ওইটা নিয়ে আমরা পথ চলবো, এটাই হচ্ছে মূল বিষয়।
তো বিএনপির মধ্যে এরকমের অনেক নেতাকর্মীরা বর্তমান রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য এই ধরনের বক্তব্য দিচ্ছে, যেটা আসলে বিএনপির জন্য ক্ষতিকর, তারেক রহমানের জন্য বিব্রতকর। তারেক রহমানও জানে, খালেদা জিয়াও জানে যে এটা কী স্বাধীনতা পাইছে তারা। একাত্তরে এতটা কষ্ট তারা পায় নাই, ঠিক আছে, একাত্তরে এত কষ্ট পায় নাই, 15 বছর ধরে যত কষ্ট তাদেরকে দেওয়া হয়েছে। অতএব একাত্তরের চাইতে তাদের কাছে আরও এই 24টা 5ই আগস্টটাই হচ্ছে সবচেয়ে বড় স্বাধীনতা, এটা তারা হারে হারে টের পাচ্ছে। কিন্তু বিএনপি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য তারা একাত্তরকে সামনে টেনে নিয়ে আসতেছে আর 24কে ঢেকে রাখার প্রচেষ্টা করতেছে। তো 24-এর চেতনা যদি বিএনপির মধ্যে না থাকে তাহলে আগামীতে দেশের জনগণ সিদ্ধান্ত নেবে বিএনপি আসলে ক্ষমতা আসবে কি আসবে না। এ বিষয়ে জনগণকে সজাগ দৃষ্টি রাখার জন্য আহ্বান জানাবো। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।